আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চারের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই বিষয়ে দেখার চেষ্টা করব। তো আপনারা যারা মূলত লিখিত পরীক্ষায় পাশ করেছেন তাদের প্রত্যেকের ফোনে কিন্তু ইতিমধ্যে এস এম এস চলে আসছে। এখানে লেখা আছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার পদে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার সকাল সাত ঘটিকায় ব্যবহারিক পরীক্ষা ও চূড়ান্ত মেডিকেলের জন্য বিজ্ঞপ্তিতে উল্লিখিত কাগজপত্র সাথে নিয়ে বীরউত্তম হাবিবুর রহমান, তিন নং গেট, পিলখানা, ঢাকা উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। প্রতারক বা দালাল চক্র থেকে সতর্ক থাকুন। অর্থাৎ আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, পরবর্তী ধাপ হবে আপনাদের চূড়ান্ত মেডিকেল এবং ব্যবহারিক পরীক্ষা। সেক্ষেত্রে আপনাদের চূড়ান্ত মেডিকেল এবং ব্যবহারিক পরীক্ষার দিন কিন্তু সকল কাগজপত্রের মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। তো কী কী কাগজপত্র নিতে হবে এই বিষয়ে ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা আছে এবং মেডিকেলে কী কী হয় সে বিষয়ে ভিডিও আপলোড করা আছে। এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।